অসুরের দ্বারা অত্যাচারিত, অন্ন, বস্ত্র, বাসস্থান সব কেড়ে নিচ্ছে ওই দস্যু দানবেরা। সকলে লাঞ্ছিত বঞ্চিত, আমরা সকলে ক্ষুধার্ত, অপমানিত, কোনো বিচার নেই, ওদের কাছে পরাভূত। এই যন্ত্রণার থেকে মুক্তি পাবার জন্য সবাই দেবাদিদেব মহাদেবের কাছে চলো।
হ্যাঁ, সকল দেবতারা অসুর দানব দস্যুর দ্বারা অত্যাচারিত।
হ্যাঁ, সকল দেবতারা অসুর দানব দস্যু দ্বারা অত্যাচারিত।
ওই নিষ্ঠুর নির্মম অত্যাচারের হাত থেকে
ওই নিষ্ঠুর নির্মম অত্যাচারের হাত থেকে মুক্তির জন্য তোমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
মুক্তির জন্য তোমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আর প্রত্যেকের শক্তিকে
আর প্রত্যেকের শক্তিকে একত্রিত করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
একত্রিত করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলে চলো সবাই মিলে অসুর দানব দস্যুর নিকটকে
তাহলে চলো সবাই মিলে অসুর দানব দস্যুর নিকটকে ধ্বংস করি।
ধ্বংস করি।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণামী বরদা অজরা তুলা, প্রণামী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চন্দিকা শঙ্করী জাগো।
হ্যাঁ, আমি দুর্গা, কালী, অভয়া,
আমি কালী, অভয়া, অসুর নিধনের জন্য
অসুর নিধনের জন্য আবির্ভূত হয়েছি।
আবির্ভূত হয়েছি। স্বর্গ মর্ত পাতালে চলছে
স্বর্গ মর্ত পাতালে চলছে সীমাহীন অরাজকতা।
সীমাহীন অরাজকতা। নিরীহ নিষ্পাপ অসহায়দের ওপর
নিরীহ নিষ্পাপ অসহায়দের উপর
চলছে নিষ্ঠুর নিপীড়ন।
চলছে নিষ্ঠুর নিপীড়ন।
নারীর সম্মান আজ ভুলুণ্ঠিত,
নারীর সম্মান আজ ভুলুণ্ঠিত।
সকলে ক্লান্ত,
সকলে ক্লান্ত, ক্ষুধার্ত, পরিশ্রান্ত।
ক্ষুধার্ত, পরিশ্রান্ত। এই নিপীড়ন, অন্যায়,
এই নিপীড়ন, অন্যায়, অত্যাচার ক্রমাগত বেড়েই চলেছে।
অত্যাচার ক্রমাগত বেড়েই চলেছে। নেই কোনো মানবিক বিচার।
নেই কোনো মানবিক বিচার।
তিল তিল করে
তিল তিল করে
সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড
সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড
ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে।
ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে।
এই অশুভ শক্তিকে
এই অশুভ শক্তিকে
ধ্বংস করতেই হবে।
ধ্বংস করতেই হবে।
একটি নারী, একটি পৃথিবী, সৃষ্টির আদি শক্তি দুর্গা ভৈরবী,
একটি নারী, একটি পৃথিবী, সৃষ্টির আদি শক্তি দুর্গা, ভৈরবী, ছিন্নমস্তা,
ছিন্নমস্তা, অসুর বিনাশকারিণী তিলোত্তমা।
অসুর বিনাশকারিণী তিলোত্তমা। অসুরেরা যুদ্ধের জন্য প্রস্তুত হও।
আমার নাম তিতলি হালদার।
নমস্কার, আমার নাম মায়া হালদার।
নমস্কার, আমি অনন্যা হালদার।
নমস্কার, আমি পিউ হালদার। নমস্কার, আমি শাহিন হালদার।
নমস্কার, আমি সোম হালদার।
নমস্কার, আমি রাজু। নমস্কার, আমি সুরজিৎ দাস।
আমাদের এই দুর্গতিনাশিনী নাটকটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে সবারই মাঝখানে ছড়িয়ে দিন। আমাদের পূর্ণ সহযোগিতায় ছিলেন শিক্ষাস্রোত টিউটোরিয়াল হোমের শিক্ষক এবং শিক্ষিকারা। আমাদের এই নাটকের স্ক্রিপ্টটি লিখেছেন উমা চক্রবর্তী মহাশয়া। তার একটা সংস্থা আছে, তার নাম মা সারদা শিক্ষানিকেতন। আমরা এখানকারই বাসিন্দা, শিক্ষাস্রোতের ছাত্রছাত্রী।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।